প্রিয় দিনী ভাই ও বোন, বড়ই পাতার মধ্যে কি রয়েছে, কি গুণাগুণ আছে জানলে শুনলে অবাক হবেন। এই বড়ই পাতার মাধ্যমে আল্লাহ তাআলা আপনার জটিল ও কঠিন রোগ থেকে মুক্তির ব্যবস্থা করবেন। কি কি রোগ থেকে মুক্তি পাবেন আপনি ভিডিওটি শুনুন, অবাক হয়ে যাবেন। শুধুমাত্র রোগ থেকেই মুক্তি নয়, আপনাকে যদি কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক, যদি জাদু টোনা করে থাকে, বড়ই পাতা দিয়ে যদি গোসল করতে পারেন, আপনার জাদু টোনা বান এগুলো সব নষ্ট হয়ে যাবে। প্রিয় দিনী ভাই বোন, বড়ই পাতা অত্যন্ত দামি পাতা। এই বড়ই পাতা দিয়ে মানুষ যখন মারা যায়, তাদেরকে নারী পুরুষ মৃত মানুষকে বড়ই পাতা দিয়ে গোসল করানো হয়। আল্লাহর পেয়ারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা যখন মারা যেতেন, নারী হোক পুরুষ হোক, আল্লাহর নবী নির্দেশ দিতেন তাকে শেষ গোসল বড়ই পাতার গরম পানি দিয়ে গোসল করিয়ে দাও। বড়ই পাতার মধ্যে এমন কিছু গুণাগুণ আছে, মৃত মানুষকে যখন গোসল করানো হয় তার শরীরের মধ্যে যে জীবাণু আছে, এই বড়ই পাতার মাধ্যমে জীবাণুগুলা মরে যায়। প্রিয় দিনী ভাই ও বোন, এই বড়ই পাতা আল্লাহর পক্ষ থেকে একটি নিয়ামত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বড়ই পাতা ব্যবহার করার জন্য নির্দেশ দিয়েছেন। এই বড়ই পাতা সম্পর্কে কোরআনের মধ্যে আয়াত আছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে আল্লাহ পাক বলেন, ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া। এই সিদরাতুল মুনতাহা অর্থ হলো বড়ই গাছ। সাত আসমানের উপরে সিদরাতুল মুনতাহা, এই সিদরাতুল মুনতাহার পাশেই হচ্ছে আল্লাহর জান্নাত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনী ভাই ও বোন, এই বড়ই পাতা অত্যন্ত দামি, গুরুত্বপূর্ণ, আল্লাহর পক্ষ থেকে নিয়ামত। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বলেন, দুনিয়ার মানুষ শুনে নাও, জেনে নাও তোমরা, আমি আল্লাহ তাআলা কোরআনের মধ্যে সব বিষয়গুলা সুন্দর করে তুলে ধরেছি। আমি আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল কোরআনের মধ্যে সমস্ত বিষয়গুলা আমি আল্লাহ তাআলা উল্লেখ করে দিয়েছি। এমন কোনো বিষয় নাই যেই বিষয় কোরআনের মধ্যে নাই।
যখনই তোমরা সমস্যার মধ্যে পড়বে, অসুস্থ হয়ে যাবে, কোরআনের কাছে আসো, কোরআন তোমাদেরকে সুস্থতার পথ দেখিয়ে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ তাআলা কোরআনটা নাজিল করেছেন মুমিনদের জন্য শিফা এবং রহমত হিসেবে। আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে আরো বলেন, কুল হুয়া লিল্লাযীনা আমানু হুদাও ওয়া শিফা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বান্দাদেরকে জানিয়ে দেন, এই কোরআনটা হলো ইমানদারের জন্য হিদায়াত এবং শিফা। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, এই বড়ই পাতার বড়ই পাতার মাধ্যমে অনেক রোগ থেকে মুক্তি পাবেন। এর মধ্য থেকে শুধুমাত্র বড়ই পাতার দশটি ঔষধি গুণাবলী আপনাদেরকে বলে, তারপর কিভাবে বড়ই পাতা ব্যবহার করবেন, সেবন করবেন সেটা জানিয়ে দেব। বড়ই পাতার ঔষধি দশটি গুণাবলীর এক নম্বর গুণাবলী হলো, আপনি যদি বড়ই পাতা যদি ব্যবহার করেন অথবা সেবন করেন, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। যাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি থাকে তাদের শরীরের মধ্যে রোগ বাসা বাঁধতে পারে না। রোগ প্রতিরোধ ক্ষমতা যার যত বেশি, শরীর অসুস্থতা, রোগ তার শরীরে বাসা বাঁধতে পারে না, প্রতিরোধ করে, রোগকে প্রতিরোধ করে। প্রিয় দিনী ভাই বোন, বড়ই পাতার দশটি গুণাবলীর দুই নাম্বার যে গুণাবলী, আপনি যদি বড়ই পাতা যদি সেবন করেন অথবা বড়ই পাতা যদি ব্যবহার করেন, আপনার ত্বকের যত্ন হবে। ত্বকের মধ্যে যদি আপনি ব্যবহার করেন অথবা সেবন করেন, আপনার চেহারার সৌন্দর্যতা বেড়ে যাবে। আপনার চেহারার মধ্যে যে ব্রণ, আপনার চেহারার মধ্যে কালো কালো দাগ, এগুলো ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। চেহারার সৌন্দর্যতা বৃদ্ধি পাবে, ফর্সা হবেন। তিন নাম্বার হচ্ছে বড়ই পাতা অ্যালার্জির জন্য অত্যন্ত উপকারী। যাদের অ্যালার্জি আছে, অ্যালার্জির কারণে অনেকে অতিষ্ঠ হয়ে পড়েন, বড়ই পাতা আপনার অ্যালার্জি জাতীয় যত সমস্যা আছে, চুলকানি, আপনার চুলকানি কমাতে এই বড়ই পাতা সাহায্য করবে। আল্লাহ তাআলা রহমতে দয়ায় এই বড়ই পাতা ব্যবহার করার মাধ্যমে অ্যালার্জি কমে যাবে, অ্যালার্জি থেকে আপনি মুক্তি পাবেন যদি বড়ই পাতা সেবন করতে পারেন অথবা বড়ই পাতা যদি ব্যবহার করতে পারেন।
চার নাম্বার বড়ই পাতার ঔষধি গুণাগুণ হলো, বড়ই পাতা যদি আপনি ব্যবহার করেন অথবা সেবন যদি করেন, আপনি যদি বড়ই পাতা ব্যবহার করেন, আপনার মাথার মধ্যে যে খুশকি আছে, মাথা চুলকানি, আপনার মাথার মধ্যে যত খুশকি আছে, খুশকি থেকে আপনি মুক্তি পাবেন। মাথার খুশকি অনেকের বেড়ে যায়, আপনি যদি নিয়মিত বড়ই পাতা মেশানো পানি দিয়ে আপনি যদি গোসল করতে পারেন, প্রত্যেক দিন যদি বড়ই পাতা মেশানো পানি দিয়ে যদি আপনি গোসল করতে পারেন, আপনার চুল পড়া বন্ধ হবে এবং মাথা থেকে খুশকি দূর হয়ে যাবে। পাঁচ নাম্বার হলো বড়ই পাতার ঔষধি গুণাগুণ। যাদের চর্মরোগ আছে, এই চর্মরোগকে নিয়ন্ত্রণ করে বড়ই পাতা অত্যন্ত উপকারী পাতা। ছয় নাম্বার হচ্ছে যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে, গ্যাস্ট্রিকে যাদের সমস্যা আছে, এই বড়ই পাতার মধ্যে এমন কিছু উপাদান রয়েছে যা হজমে বা প্রবাহ কমায়, আপনার হজম শক্তি আপনার বৃদ্ধি করে, আপনার যে গ্যাস্ট্রিক, এই গ্যাস্ট্রিকের সমস্যাটা ইনশাল্লাহ দূর হবে, আপনার বদহজম থাকবে না এবং গ্যাস্ট্রিক আপনার নিয়ন্ত্রণে রাখবে, গ্যাস্ট্রিক থেকে আপনি মুক্তি পাবেন ইনশাআল্লাহ। সাত নাম্বার হলো আপনি যদি বড়ই পাতা যদি ব্যবহার করেন, আপনার হজম ক্ষমতাকে স্বাভাবিক রাখবে। অনেকে খাবার খেলে হজম হয় না, আপনি যদি বড়ই পাতা ব্যবহার করতে পারেন, সেবন করতে পারেন, হজম ক্ষমতাকে নিয়ন্ত্রণ রাখবে, স্বাভাবিক রাখবে। আট নাম্বার হলো যারা বড়ই পাতা সেবন করবেন অথবা বড়ই পাতা যারা সেবন করবেন, আপনাদের শরীরের রক্তগুলা পরিশুদ্ধ পিওর থাকবে, রক্ত পরিশুদ্ধ রাখবে এই বড়ই পাতা। দশ নাম্বার হলো, নয় নাম্বার হলো যারা অনিদ্রায় থাকেন, ঘুম আসে না, আপনারা যদি বড়ই পাতা যদি আপনারা ব্যবহার করতে পারেন, অর্থাৎ খেতে পারেন, তাহলে আপনার প্রশান্তি আসবে, রাতের বেলা আপনার ঘুম আসবে। দশ নাম্বার, নিয়মিত বড়ই পাতা দিয়ে গোসল করলে চুলকানি থেকে মুক্তি পাওয়া যায়। মুখমণ্ডল থেকে শুরু করে শরীরের যে কোনো জায়গায় আপনার চুলকানি, আপনি যদি বড়ই পাতা ব্যবহার করতে পারেন তাহলে চুলকানি থেকে ইনশাআল্লাহ আপনি মুক্তি পাবেন। প্রিয় দিনী ভাই ও বোন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড়ই পাতা কি কি কাজে ব্যবহার করতেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জান্নাতের এই যে জান্নাতের সাথেই সিদরাতুল মুনতাহা বড়ই গাছ। আল্লাহু আকবার।
নবীজি মৃত ব্যক্তির গোসলের জন্য বড়ই পাতা ব্যবহার করার নির্দেশনা দিয়েছেন। তো প্রথমেই বললাম, আবারও আপনাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড়ই পাতায় প্রাকৃতিক পরিচ্ছন্নতা, জীবাণু নাশক পাওয়া যায় যে শরীরে, নবীজি বলতেন তোমরা বড়ই পাতা দিয়ে তোমরা গোসল করো। এবং যারা নতুন মুসলমান হতো, হিন্দু থেকে মুসলমান, ইহুদি থেকে মুসলমান, যারা নতুন মুসলমান হতো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশনা দিতেন তোমরা বড়ই পাতা দিয়ে তাকে গোসল করাও। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনী ভাই বোন, বড়ই পাতার কিভাবে খাবেন? বড়ই পাতা এক নাম্বার, আপনি চা খেতে পারেন, বড়ই পাতার চা পান করতে পারেন। আপনার চার মধ্যে বড়ই পাতা দিয়ে আপনি সেই চা পান করতে পারেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনি বড়ই পাতার ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ব্লেন্ড করে বড়ই পাতার রস খেতে পারেন। কতটুকু রস খাবেন? আপনি এক চামচ পরিমাণ রস খেতে পারেন, কিন্তু বড়ই পাতার রস খাওয়ার পরে ঘন্টাখানেক আপনি কিছু খাবেন না। তারপরে বড়ই পাতার ব্যবহার, আপনি বড়ই পাতাকে আপনি এমনভাবে ব্যবহার করতে পারেন যে আপনার বিভিন্ন জায়গায় যদি আপনার সমস্যা থাকে, যেমন ব্যবহারটা কিভাবে করবেন, আপনি গোসল গোসল করার সময় পানি গরম করবেন পাতিলার মধ্যে, আপনি সেই পাতিলার মধ্যে বড়ই পাতা দিয়ে দিবেন, সেই গরম পানি আপনি গোসলের মাধ্যমে শরীরের মধ্যে ব্যবহার করতে পারেন। এজন্য আপনি যদি এভাবে গোসল করতে পারেন, অ্যালার্জি থেকে খুবই একটি উপকার পাবেন। শুধু তাই নয়, ব্ল্যাক ম্যাজিক, জাদু টোনা এগুলা থেকে ইনশাল্লাহ আপনি মুক্তি পাবেন। প্রিয় দিনী ভাই বোন, এই বড়ই পাতার মধ্যে হাজারো রকমের উপকার আছে। বড়ই পাতার পার্শ্ব প্রতিক্রিয়াও কিছু আছে, সেগুলো আপনাদেরকে বলে দিই। যাদের শ্বাসকষ্ট সমস্যা আছে আপনারা বড়ই পাতা না খাওয়াই উচিত। যাদের শ্বাসকষ্ট আছে আপনারা বড়ই পাতা খাবেন না। অতিরিক্ত বড়ই পাতার রস খাবেন না। যদি অতিরিক্ত বড়ই পাতার রস খেলে ডায়াবেটিস সমস্যা হতে পারে, অতিরিক্ত খেলে, বেশি খেলে। আবার এমনও হতে পারে কিছু মানুষের বড়ই পাতা থেকে অ্যালার্জি হতে পারে। কিছু মানুষ যদি দেখেন যে আপনি বড়ই পাতা ব্যবহার করলে আপনার অ্যালার্জি বেড়ে গেছে, উপকার হচ্ছে না, তাহলে আপনি বড়ই পাতা ব্যবহার করবেন না। অতিরিক্ত পরিমাণে বড়ই পাতা খেলে বদহজম, পেট ব্যথা এবং ডায়রিয়া হতে পারে। যাদের উচ্চ রক্তচাপ আছে আপনারা বড়ই পাতা না খাওয়াই ভালো। বড়ই পাতা অন্যান্য ঔষধের সাথে, আপনি অন্যান্য ঔষধ খাচ্ছেন, কিন্তু বড়ই পাতা যদি আপনি যদি খান তাহলে পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। আপনি বড়ই পাতা সেবন থেকে বিরত থাকুন।
এই কথাগুলা ইনশাল্লাহ মেনে চললে, আর যারা সুস্থ আছেন এবং আপনারা যারা এই সমস্যাগুলো নাই, আপনারা বড়ই পাতা ব্যবহার করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সুন্দরভাবে এবং সঠিকভাবে বড়ই পাতা ব্যবহার সেবন করার তৌফিক দান করুন। প্রিয় দিনী ভাই ও বোন, এই বড়ই পাতা আল্লাহ পাক সৃষ্টি করেছেন কোথা থেকে? বৃষ্টির পানি থেকে। বড়ই ফল এটা অত্যন্ত সুস্বাদু, আল্লাহর পক্ষ থেকে নেয়ামত। আল্লাহ তাআলা সবাইকে বোঝার, সুন্দরভাবে আমল করার আল্লাহ পাক তৌফিক দান।